ভাবি, আমার মনে হয় আমি আপনার প্রেমে পড়ে গেছি।
ভাবিদের প্রেমে পড়ে কারা খুব ভালো করেই জানি।
দেখেন ভাবি, আমি অন্য ছেলেদের মতো না।
বালের কথা ইংলিশে কোয়েন না।
মানে কি বুঝলাম না।
তোমরা বাল ফ্রি খাওয়ার মাল।
এই কই তুমি? দেখো তো আজকে আমাকে অনেক সুন্দর লাগতেছে, তাই না?
আচ্ছা রুম্পা, তুমি কি জানো বিধাতা নারীদেরকে এত সুন্দর করে তৈরি করছে কেন?
দুনিয়াতেই যাতে স্বর্গের সুখ পাও তার জন্য।
আরে না, নরকের যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা দেখানোর জন্য। আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার চোদ্দ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে সম্পর্ক কিরকম থাকে?
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্কটা হলো সবসময় একজন আরেকজন আর খেয়াল রাখে।
একদম ঠিক বলছো। আর হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে সম্পর্ক কিরকম?
হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক একেবারে গ্যাসলাইটের মতো, একটু ঘষা লাগলেই আগুন জ্বলে ওঠে।
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye.
Hello
জানো, কালকে রাতে না আমার স্বামীর সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হবে আবার ঠিকও হয়ে যাবে।
সত্যি ঠিক হয়ে যাবে তো?
আরে বাবা, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে।
এখন এই লাশের কি করব?
Bye bye, tata, good bye.
Hello,
এই বিকেলে মনে করে স্টেশনে আমাদেরকে নিতে এসো।
আমাদের? তোমার সাথে আবার কে আসতেছে?
আম্মার শরীরটা ভালো না, তাই আম্মাকে সাথে করে নিয়ে আসতেছি।
তার মানে ঝড়ের সাথে বজ্রপাত হবে।
বাসায় আসি তখন বুঝবা কি হবে।
Bye bye, tata.
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসে তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোনো জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, পঁচিশ বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই তুই পঁচিশ বছর ধরে কি ঠিক করতে পারিস নাই ঘরের বউ?
এই রুম্পা, তোমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে কি পছন্দ হয়েছে?
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, মেয়ের কথা শুনে ছেলে পছন্দ হয়েছে কিনা সেটা বুঝলাম না।
মানে কি, মেয়ে কি এমন বলছে যে তোমরা বুঝতে পারো না যে ছেলে পছন্দ হয়েছে কিনা?
মেয়ে বলছে ছেলে আমার পছন্দ হয়েছে, কিন্তু বিয়ের পর ছেলে মেয়ে কালো হলে তার দায়ভার নেবে কে? এই তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
খতম।
এই শুনছো, আমার চুলগুলো কেটে ছোট করে ফেলি।
এত সুন্দর চুল তুমি কেন কাটবে? তুমি জানো না তোমার চুল আমি অনেক পছন্দ করি।
ইস, তুমি আমাকে এত ভালোবাসো।
কাটলে জিব্বাটা কেটে ফেলো, ওটা অনেক বড় হয়ে গেছে।
এই, কি বললা তুমি?
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই রুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি ছাদে বৃষ্টিতে ভিজতে গেলাম।
ভাবি, মনে রাখবেন বৃষ্টির পানি জানি সারা শরীরে লাগে, তাইলে আর চর্মরোগ হবে না।
এই তুমি আবার বৃষ্টির ভিতর কোথায় যাচ্ছ?
আমার সারা শরীর চুল করছে, একটু বৃষ্টির পানিতে ভিজে আসি।
চুলকানি ঠিক করতে যাবা নাকি ভাবি সারা শরীর বৃষ্টিতে ভিজছে কিনা সেটা দেখতে যাবা?
এই রুম্পা, আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে বলো?
যা ভালো খাও তাই আনবা। আর শোনো, যাওয়ার সময় রুম্পা ভাবি দুইটা ব্লাউজ বানাইতে দিছিল, একটু দিয়ে আইসো তো।
শুধু ব্লাউজ দিয়ে আসলেই হবে না অন্য কিছু করতে হবে?
ব্লাউজ পরায় ফিটিং হয়েছে কিনা দেখে আইসো, লুচ্চা বেটা।
গজব বেইজ্জতি।
শোনো, স্বামীর সাথে বিনা কারণে ঝগড়া করবে না, তাতে তোমার পাপ হবে।
বলো কি, স্বামীর সাথে ঝগড়া করলে পাপ হয়? আমি তো জানি ভালোবাসা বাড়ে।
শুধু পাপ হবে না, নরকে নিয়ে গরম তেলে ফ্রাই করবে।
আচ্ছা, নরকে নিয়ে গরম তেলে যে ফ্রাই করে, এই ফ্রাই খায় কারা?